আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি দুই ধরনের পিঠা রেসিপি দেখার জন্য। প্রথমেই আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আজকের এই পিঠার ডিজাইনটা তৈরি করতে কোনো রকম ছাঁচ বা কোনো রকম ডাইস ব্যবহার করব না, শুধু একটা তেলের চামচ বা ছাঁকনি দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে দেখাবো। আর পিঠাগুলো তৈরি করা যেমন সহজ তেমনি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও দুধ পাকন পিঠাটা তৈরি করতে পারেন। ময়দাটা দেওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার পানির সঙ্গে ভালো করে ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দার জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, এতে করে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। ময়দাগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এভাবেই রেখে দিচ্ছি। আর এই 5 মিনিটে ময়দাগুলো সিদ্ধ হয়ে সেট হয়ে যাবে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই ময়দাগুলো হাত দিয়ে ধরা যাবে এরকম ঠান্ডা হয়ে আসলে কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। এতে করে ডোটা ঠান্ডা হয়ে যাবে আর অনেক সফট হয়ে যাবে। ডোটা বেশ কিছুক্ষণ মথে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে আর অনেক সফট হয়ে গিয়েছে। এখানে আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দার ডোয়ের জন্য কিন্তু অর্ধেকটা ডিমই যথেষ্ট। পুরোটা ডিমের মিশ্রণ দিয়ে দিলে ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু পিঠাগুলো তৈরি করতে অসুবিধা হবে। এবার এই ডোয়ের সঙ্গে ডিমের মিশ্রণটা খুব ভালো করে মথে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটা দিয়ে মথে নেওয়ার পর ডোটা কিন্তু অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছে আর হাতে লেগে লেগে আসছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে সম পরিমাণ তেলও দিয়ে দিতে পারেন, তবে ঘি দিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও ঘিয়ের সঙ্গে ডোটা ভালো করে মথে নিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে আর হাতে লেগে আসবে না। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এই ডো থেকে আমি পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। এবার এই ডোটাকে প্রথমে গোল করে নিয়ে তারপর একটু লম্বা করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এভাবে লম্বা করে তৈরি করে নিয়েছি। এবার একটা তেলের চামচ বা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির উপরে এটা চেপে বসিয়ে দিচ্ছি। এবার একটা পাশ থেকে পিঠাটা টেনে তুলে নিলেই কিন্তু খুব সুন্দর একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লম্বা করে তৈরি করে নিতে হবে, তারপর ছাঁকনির উপরে চেপে বসিয়ে দিতে হবে। এই ধরনের তেলের ছাঁকনি কিন্তু কম বেশি সবার ঘরেই আছে। এই ছাঁকনি দিয়ে কিন্তু খুব সহজে আপনারা পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। সবগুলো পিঠা রেডি করে একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে সবগুলো পিঠা। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে সবগুলো পিঠা একে একে দিয়ে দিচ্ছি।
পিঠার একটা পাশ হয়ে আসলে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। যেহেতু পিঠাগুলোর মধ্যে ডিম দেওয়া হয়ে থাকে তাই তেলে ভাজার সময় পিঠাগুলো থেকে একটু ফেনা সৃষ্টি হবে, আর পিঠাগুলো কিন্তু আগের তুলনায় একটু ফুলেও যাবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু খুব বেশি কালার করে ভাজার দরকার নেই। যখন পিঠাগুলোর মধ্যে হালকা একটা ব্রাউন কালার চলে আসবে আর পিঠাগুলো তেলের উপরে ভাসতে শুরু করবে তখনই বুঝতে হবে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা তেল ছেঁকে তুলে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠার জন্য দুধের শিরা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 4 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। ফ্লেভারের জন্য 2টা এলাচ আর 2 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধে বলক চলে এসেছে। এবার এই দুধটাকে আমি আরও 4-5 মিনিটের মতো ভালো করে জাল করে কিছুটা ঘন করে নিব। এই পিঠাটা তৈরি করার জন্য দুধের শিরাটা খুব বেশি ঘন করার দরকার হয় না। দুধের শিরাটা বেশি ঘন হয়ে গেলে পিঠাগুলো ভিজতে চায় না। দুধটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে পিঠাগুলো দিয়ে দিব। এবার এই পিঠাগুলো একটা ঢাকনা দিয়ে ডেকে 5 থেকে 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। পিঠাগুলো সারা রাত এভাবে দুধে ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। যেহেতু আমার হাতে বেশি একটা সময় ছিল না, তাই আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এত অল্প সময় ভিজিয়ে রাখার পরও দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু দুধে ভিজে অনেকটাই ফুলে উঠেছে। আর যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো আরও বেশি নরম তুলতুলে হবে, আরও বড় হয়ে যাবে। পিঠাগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। এই শীতে যদি পিঠাগুলো তৈরি না করে খান তাহলে কিন্তু অনেক বেশি মিস করবেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পিঠাগুলো তৈরি করে দেখাবো। আর এই পিঠাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ।
এই পিঠাটা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার হয়। খুব অল্প সময়ে অতিথি আপ্যায়নের জন্য বেস্ট একটা পিঠা রেসিপি।
এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ আর সময়টাও কম লাগে। তাই যখনই খেতে ইচ্ছে করবে আপনি মাত্র 5 মিনিটে এই পিঠাগুলো তৈরি করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এবার একটা চামচ দিয়ে ডিমের সঙ্গে খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ মিশাতে হবে। ডিমের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার ডিম আর চিনির সঙ্গে ময়দাটা সামান্য মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 1 কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক ঘনও হবে না। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ময়দার এই ব্যাটারটা তৈরি করতে 1 কাপ দুধ পুরাই লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ব্যাটারটা আমি 3 ভাগে ভাগ করে নিব। দেখতেই পাচ্ছেন 3 ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখানে Food কালার দিয়ে দিব। প্রথম বাটিটাতে আমি কিছুটা অরেঞ্জ Food কালার দিয়ে মিশিয়ে নিব।
এই পিঠাগুলো কিন্তু কালারের জন্যই দেখতে এত সুন্দর লাগে। একটা কালারের ব্যাটার আমি তৈরি করে নিলাম। অন্য বাটিতে আমি দিয়ে দিচ্ছি গ্রিন Food কালার। এই কালারটাও আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি দুই রকমের কালার দিয়ে এই পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা কালার দিয়ে করতে পারেন। পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারগুলো একদমই রেডি। অন্যদিকে একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। ডিমটাও রেডি করে নিয়েছি, এবার ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল।
তেলটা হালকা গরম হয়ে আসলে ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডিমের দুইটা পাশই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
ডিমের দুইটা পাশ হয়ে গেলে রোলের মতো করে ভাজ করে নিচ্ছি। তারপর চুলা থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপর একই কড়াইয়ে সাদা ব্যাটারটা দিয়ে রুটি বানিয়ে নিব। 1.5 চামচের মতো দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি হয়ে যাবে। কাজটা করা কিন্তু একদমই সহজ। এবার কয়েক সেকেন্ড এভাবে রেখে দিলেই কিন্তু রুটিটা সিদ্ধ হয়ে যাবে, ঢাকার কোনো দরকার নেই। তারপর রুটিটা উল্টে দিতে হবে আর সিদ্ধ করে নিতে হবে। একটা রুটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি অরেঞ্জ কালার রুটি তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাড়াও কিন্তু রুটিগুলো তৈরি করতে পারেন, তবে তেল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। সাদা রুটিটা যেভাবে তৈরি করেছিলাম ঠিক একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। একইভাবে সবুজ রুটিটাও তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে নিব। এজন্য তিনটা কালারের রুটি সমানভাবে বিছিয়ে নিব।
তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে এক পাশ থেকে রোল করে নিব।
একইভাবে সবগুলো রুটি দিয়ে রোল করে নিতে হবে। এবার পিঠাগুলো কেটে নেওয়ার পালা। একটা ছুরি দিয়ে আন্দাজ মতো সমান করে পিঠাগুলো কেটে নিচ্ছি। এবার কেটে নেওয়ার পরে দেখবেন পিঠাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন কতটা সুন্দর পিঠাগুলো। আমি কিন্তু প্রায়ই এই পিঠাগুলো বানাই। আমার কাছে এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ লাগে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়।
আর এই পিঠাটাকে বলা হয় সুন্দরী পাটিসাপটা পিঠা।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি পিঠাগুলো আপনাদের কাছেও ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।